ওরা 100% বিজেপি দলের ক্যান্ডিডেটও আছেন এখানে। ওনার বড় ভাই জুলাস মিয়া, সবগুলো ওদেরই ভাই, শুধু একজন আছেন আমাদের ওইখানে শ্রীমন্তপুর ১ নম্বর ওয়ার্ডের মসজিদের পাশের বাড়ির খলিল মিয়া। ওনার বাড়িতে সবগুলো হাতিয়ার ফাতিয়ার যতগুলো ছিল ওদের বাড়িতে, মানে উনিই সাপোর্ট দিচ্ছেন। যখন আমরা মসজিদ থেকে বের হয়েছি তখনই ওরা প্ল্যান মাফিক আমাদের মসজিদের গেটের মধ্যে আমাদেরকে অ্যাটাক করেছে।
নির্বাচনকে কেন্দ্র করে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত বাম প্রার্থী সোনামুড়া মহকুমার কাঠালিয়া লোকের অন্তর্গত শ্রীমন্তপুর গ্রাম পঞ্চায়েতের ১ নং ওয়ার্ডে আক্রান্ত বাম প্রার্থী লিটন মিয়া শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করে জানান, পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার ফলে নির্বাচনে নিশ্চিত পরাজয় না মানতে পেরে শুক্রবার লিটন এবং তার পরিবারের উপর আক্রমণ চালায় শাসক দলীয় দুষ্কৃতীরা। বিবরণে সে জানায়, শুক্রবার নামাজ শেষ করে বাড়ি ফেরার পথে মসজিদের গেটেই নাকি লিটন এবং তার ভাইয়ের উপর আক্রমণ চালানো হয়। ফলে সে মুহূর্তে তাদের চিৎকারে ছুটে আসে তার বাড়ির লোকজন। সেখানে তাকে বাঁচাতে গিয়ে আহত হন তার কাকিমা সহ তার পরিবারের সদস্যরা। এলাকার লোকজন জড়ো হতেই ঘটনাস্থল থেকে চলে যায় দুষ্কৃতীরা। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা তাদের আহত অবস্থায় সোনামুড়া হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। এরপর ঘটনার বিবরণে জানিয়ে সোনামুড়া থানায় ৭ জনের বিরুদ্ধে মামলাও করা হয়। অভিযুক্তরা হল বিজেপি প্রার্থী মামুন মৈশান, বুথ সভাপতি সাদেক মৈশান, জুলাই মৈশান, বিজেপি প্রার্থী ফিরোজ মৈশান, দেলোয়ার হোসেন, খলিল মিয়া এবং মঞ্জিল হক। শনিবার সিপিএম মহকুমা অফিসে সাংবাদিকদের সামনে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরে আহত সিপিএম প্রার্থী লিটন মিয়া। সে আরও জানায়, অজানা দুষ্কৃতীদের কাছে নাকি পিস্তল সহ ধারালো অস্ত্র ছিল। তো ঘটনার বিষয়ে বলতে গিয়ে সোনামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্যামল চক্রবর্তী নির্বাচনের দিন কাঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন পঞ্চায়েত, বিশেষ করে ভবানীপুর পঞ্চায়েতের ঘটনা উল্লেখ করে অভিযোগ করে নির্বাচনকে শান্তিপূর্ণ আখ্যা দিলেও কতটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে সেটা মানুষ দেখেছে। তারপরেও মানুষ ভয়কে উপেক্ষা করে ভোটের অংশ নিয়েছিলেন। কিন্তু আগামী দিনে ভোট গণনা কতটুকু সুষ্ঠু হবে সেটা নিয়ে তিনি প্রশ্ন তুললেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে সাহায্য নির্বাচন কমিশনের নিকট সুষ্ঠুভাবে ভোট গণনা এবং বিরোধীদের কাউন্টিং এজেন্ট এবং বিরোধীদের নিরাপত্তা দাবি জানান। পাশাপাশি তিনি অনভিপ্রেত ঘটনাগুলির জন্য তীব্র নিন্দা জানান। তিনি এও অভিযোগ করেন, প্রশাসনের নিকট অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ জানানোর পরও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না পুলিশ প্রশাসন। Bureau report, Samay Tripura.
৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছি। জুলাস মৈশা, ওনার হাতে পিস্তল ছিল, শটগান, চাইনিজ কুড়াল ছিল ওনার কোমরে। তো এটা দিয়ে আমাদের উপরে হামলা করে। প্রথম হামলা করে আমার বড় ভাইয়ের উপর। যখন আমি বাঁচাতে যাই তখন আমার উপরে সবাই ক্ষিপ্ত হয়ে যায়। যখন আমাকে বাঁচানোর জন্য আমার ছোট ভাই আসে, ওর উপরেও ক্ষিপ্ত হয়ে যায়।
তখন সবাই যখন আমরা চিৎকার করি, বাইরে থেকে আমার কাকা কাকিমুনি আসে, তখন কাকিমুনিকে প্রচণ্ড পরিমাণে মারধর করে, ওনার পেটে লাথি দেয়। তখন উনি যখন আমার উপরে শুয়ে যায় আমাকে বাঁচানোর জন্য, তখন ওরা লাঠি দিয়ে পর্যাপ্ত পরিমাণে ওরা আমাদেরকে আঘাত করে, চাইনিজ কুড়াল দিয়ে। পিছনে পর্যাপ্ত পরিমাণে স্পট আছে অলরেডি। এখানে আমার প্রচণ্ড ব্যথা। আমি এখন টিএমসিতে যাচ্ছি আমার ট্রিটমেন্ট নেওয়ার জন্য, জানি না কী হবে, হয়তো বা অ্যাডমিটও থাকতে হবে। আর যাদের নামে আমরা কেস করেছি, এখন পর্যন্ত পুলিশের কোনো ভূমিকাই নেই। আমি বারবার চেষ্টা করেছি ওদের সাথে কথা বলার জন্য, কোনো রেসপন্স পাচ্ছি না। এখন আমরা বাধ্য হয়ে মিডিয়ার দ্বারস্থ হতে হয়েছে আমাদেরকে। আশা করি ভালো একটা আমরা সুস্থ একটা বিচার পাবো এই গণতন্ত্র থেকে। আমরা 100% বিজেপি দলের ক্যান্ডিডেটও আছেন এখানে, ওনার বড় ভাই জুলাস মিয়া, সবগুলো ওদেরই ভাই, শুধু একজন আছেন আমাদের ওইখানে শ্রীমন্তপুর 1 নম্বর ওয়ার্ডের মসজিদের পাশের বাড়ির খলিল মিয়া। ওনার বাড়িতে সবগুলো হাতিয়ার ফাতিয়ার যতগুলো ছিল ওদের বাড়িতে, মানে উনিই সাপোর্ট দিচ্ছেন। যখন আমরা মসজিদ থেকে বের হয়েছি, তখনই ওরা প্ল্যান মাফিক আমাদের মসজিদের গেটের মধ্যে আমাদেরকে অ্যাটাক করেছে।
শাসক দল ক্ষিপ্ত হয়েছে। তারা বুঝতে পারছে যে হয়তোবা আসন এটা হাতছাড়া হয়ে গেছে, এই কারণে তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হয়ে ওইখানেই নানান রকম মন্তব্য করেছে। তারপরে গতকালকে আমাদের ক্যান্ডিডেট এবং আরও, হ্যাঁ, তার ভাই, হ্যাঁ, খুড়াতো, এরা মসজিদে নামাজ পড়তে গেছে, শুক্রবারের নামাজ। এই নামাজ টামাজ পড়ে যখন চলে আসে মসজিদ থেকে, তখন রাস্তায় আমাদের প্রার্থী লিটন মিয়াকে আক্রমণ করে, রাস্তার মধ্যে ব্যাপক আক্রমণ। সেই আক্রমণের চিৎকার চেঁচামেচিতে লিটনের কাকি দৌড়ে এসে একে লিটনের উপরে জাপটে ধরে থাকে, যাতে ওর উপরে আর আঘাত না পড়ে। তখন তারা লিটনের কাকির উপরেও আঘাত করে, ব্যাপকভাবে আঘাত করে। এই, তারপরে আরো ছোট ছোট ভাই যখন আসে, খুড়াতো ভাই, এই ছোট ভাইয়ের উপরও হাতে আঘাত করে। এইভাবে তাদেরকে সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত করেছে এবং বলছে যে এই পুলিং এজেন্ট যে ছিল সে এবং তার বাবা, অর্থাৎ তার কাকা আরেকজন, হ্যাঁ, তাদেরকে পেলে একবার খুন করে ফেলা হবে। এইভাবে তারা নানান রকম এই সমস্ত হুমকি দিচ্ছে। এ বিষয়ে আমরা তো বিশ্বাস করি, আমাদের আশা হলো যে এতগুলি ঘটনা ঘটেছে, এরপরও ফার্দার কোনো ঘটনা সরকার পক্ষ থেকে, সরকার পক্ষের পক্ষ থেকে ঘটাবে, এর চেয়ে নিন্দনীয় তো আর কিছু হতে পারে না। সমস্ত মিডিয়াকে আমরা বলবো ওখানে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করব। আপনারাও দেখবেন বাইরে ভিতরের পরিস্থিতি। আমরা আশা করি যতটুকু ভোট হয়েছে সেটাও অন্তত শান্তিপূর্ণভাবে গণনা হোক। আমাদের দিক থেকে আমাদের গণনাকারীরা যাবে, polling agent, counting agent যারা আছে তারা যাবে সেখানে। সেইভাবে গণনা যাতে শান্তিপূর্ণ হয়, কোনো অবস্থাতে এতগুলি ঘটনার পরও আবার যাতে কোনো ঘটনা না ঘটে, তার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা আহ্বান করছি।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।